Hello friends, welcome to my YouTube channel Chayan Baishali একানব্বই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে আবারও একটা নতুন Vlog ভিডিও রেডি হয়ে গেছে। দেখো একদম মোটা সোটা মনে হচ্ছে জ্যাকেট পরে। আর বাড়িতে সবাই এখন রেডি হচ্ছে। এখন সবাই যাব কোথায় কোথায় যাবো সবকিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো। তোমাদের আজকে স্পেশালি একটা জিনিস জানানো, ওটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে। আমরা এখন অটো ভাড়া করেছি, রিজার্ভ করেছি যে অটোতে যাব, দিয়ে আবার আসতে হবে, আমাদের বাড়ি ফিরতে হবে। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সব কিছু তোমরা দেখবে। তো শেষ অবধি ভ্লগটা দেখতে থাকো আর সবসময় পাশে থেকো। নতুন বছরে আবার নতুন করে আমি Vlog শুরু করেছি। তো গলার অবস্থা খুব খারাপ, এই ঠান্ডাতে প্রচুর ঠান্ডা পড়েছে, কিছুদিন থেকে খুব ঠান্ডা। তো সব কিছুই এমনি ঠিকঠাক আছে। তো তোমরা সবাই কেমন আছো? ঠান্ডাতে আমার গলার অবস্থা দেখে বুঝতে পারছো যে কতটা খারাপ। তো বাড়িতে বাবা একা থাকবে আর আমি, মা, দিদি সবাই মিলে যাব। কোথায় যাব তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।
এইখানে দেখো মারা রান্না করছে আর আমি এদিকে পুজো করছি, আর মা এদিকে বকছে, বলছে খালি ছবি তুলছে, আর এইদিকে বাবাকে শুধু দেখো। আর এইখানে দেখো আমি পুজোর থালিগুলো সব কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো আবার সব ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর একটু পরেই আমরা বেরিয়ে যাব। ঠাকুর সাজানো হয়ে তারপরে মার কাছে গিয়ে দেখছি মা কিন্তু অনেকগুলো টাকা গুনছে। গাইস দেখো কতগুলো টাকা সব আমার পিছনে এখন। এই যে মা আমাকে যদি টাকাগুলো দেয় তো আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি Malda. তো চলো শেষ পর্যন্ত তোমরা কিন্তু দেখতে থাকো।
ফাইনালি তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি Drl hospital. তো আমি এসেছি হসপিটালে ডক্টর দেখাতে, আর তোমাদের একটা গুড নিউজ দেওয়ার আছে, যেটা তোমরা সবাই কেউ জানো না, আমি আর এর আগে ভিডিও করিনি সে মাধ্যমে, সেই জন্যই আজকে ভিডিওটা করা। তো সবাই মিলে বসে বসে ভাবছিলাম কতক্ষণে ডাক্তার। এখানে দেখো আমার দেওর মশাই কিন্তু বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও গল্প করছিল। আর আজকে কিন্তু দুর্ভাগ্যবশত বলছে ডাক্তার আসবে না, মানে ডাক্তার আমি ম্যামের কাছে দেখাচ্ছিলাম, একটা ম্যাম ম্যামের কাছে আমি ডক্টরটা দেখাচ্ছি। তো উনি আজকে আসবেন না, কবে আসবেন তার কোনো ই নেই, সোমবার ডাকলেও দিয়ে এবার আমরা এই যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর সেকেন্ড ফ্লোরে যা আছে, তো সেকেন্ড ফ্লোরে আমাদের ছবিটা হবে, আর এইখানে ডক্টরটা দেখানো হবে। তো ফার্স্ট ফ্লোরে এসে এসেই আমাদের কিন্তু একটু খিদে লেগে গেছিলো, তো সেই জন্য মা কিন্তু পেয়ারা কাটতে শুরু করেছে। আর এদিকে দেখো সব প্রেসক্রিপশনগুলো, মানে এখানে সব ডাক্তার দেখানো, ফার্স্ট টাইম ডক্টর দেখিয়ে গেছি, সেটা ভিডিও আমি কিন্তু অবশ্য করিনি। আর এটা হচ্ছে সেকেন্ড টাইম, সেকেন্ড বারের প্রেগনেন্সি আমার রিপোর্টের রিপোর্ট দেখানো। আর তোমাদের যেটা সুখবর দেওয়ার ছিল যে একটা মেয়ে চায় সবসময় যে নিজের মতো একটা সংসার তৈরি করতে, তো সেই জায়গায়ও আমি চলে এসেছি। তারপর সেখান থেকে ডক্টর দেখিয়ে ডক্টর বললো তোমার বাচ্চা এখন ঘুমোচ্ছে, যাও একটু খাওয়া দাওয়া করে এসো। দিয়ে আমরা বাইরে আসলাম খাওয়া দাওয়া করতে। তারপরে বলছে বাচ্চার জন্য একটু ক্যাডবেরি খাওয়া, বাচ্চাটা ঘুরবে। তো কোনো মতেই ছবি কিন্তু হলো না, ডক্টরও দেখানো হলো না, ডক্টর আসেনি। তো মনের দুঃখে আমরা কিন্তু আজকে বাড়ি যাচ্ছি। তো আবার একদিন আমাদের আসতে হবে, সেরকম কিছুই হলো না, পরের দিন এসে আবার রিপোর্টগুলো করে যেতে হবে। আর এগুলোতে দেখছো কত কিছু। তো ভাবলাম যে আমি আর মা মিলে একটা চাদর কিনবো, এমনি তো ঘোরা টুরা হয় না, এমনি এখন বেরিয়েছি, এখন যদি না করি আর সেরকম মা এত বকছে আমাকে, বলছে তোর কি হয়েছে না হয়েছে, যে ছবি হলো না, কেমন আছে না আছে, সবাই খুব টেনশনে ছিল। তো টেনশন ওইরকম আমাকে তো মনে হচ্ছিলো না, কিন্তু সবাই টেনশন করছিল, মন খারাপ। তো আসলে সেরকম কিছু হয়নি, সব কিছুই স্বাভাবিক আছে। সেই নিয়ে আমি একদিন একটা ভিডিও করে দেব, তো দেখবে আমার ফার্স্ট রিপোর্ট সেকেন্ড রিপোর্ট সবটাই কিন্তু আমি <laughs> করে রেখেছি। তো একদিন সেটার মধ্যে ভিডিও দেবো। তারপর সন্ধ্যাবেলা বাড়ি এসে দেখো সবাই মিলে পিকনিক, সন্ধ্যাবেলা এসে জানতে পারলাম যে পিকনিক আছে। তো পিকনিকের জন্য এখানে দেখো সব নিজের নিজের বরকে রান্না করতে শুরু করিয়ে দিয়েছে। তো এখানে রান্না বান্না হচ্ছে মাংস তরকারি ডাল। আর এখানে একে দেখো কিন্তু মোবাইল, সবসময় মোবাইল ছাড়া একটুও থাকে না। এই বাচ্চাগুলো খুব বাচ্চাগুলো খুব ফোন দেখে, একদম আমাদের থেকেও বেশি ওরা ফোনে সব কিছুই জানে মনে হচ্ছে। শর্ট ভিডিওগুলো খুব দেখবে। আর এদিকে মা বলে বলে দিচ্ছে যে কি কি ভিডিও দেখছিস। তো মা তো এমনি ওকে মজা করছিল, আর ও রেগে রেগে ভিডিও দেখছে। আর এদিকে আমরা শুরু করে দিলাম সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে একে আমি বললাম যে তোমার কণিকা কে হয়? তো ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের নাম একটা কণিকা, ওর ওর বুনু হয়। তো আমি বললাম যে ওকে গিয়ে কিন্তু দেখাবো যে তুই ওকে ছেড়ে ছেড়ে একাই খাচ্ছিস। ও কিন্তু খায় না, তো ও কিন্তু খায় না। আর একে দেখো একা একা খাচ্ছে। আমি ওটাই বলছিলাম যে কণিকাকে বলবো যে কণিকা কে হলো তোর।
তো গাইজ অনেকটাই রাত হয়েছে, আর এখন বাজে এগারোটা, তো সবাই এখন ঘুমোবে। আর দেখো লাইনটাও কিন্তু পালিয়ে গেছে সন্ধ্যার সময়, মানে রাত্রের সময় লাইনটাও চলে গেছে। তো যাই হোক, তো সেরকম ফেসটা আমার কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তো ঠান্ডা ঠান্ডা খুব ঘুরলাম, তো ঘুরে তারপরে এসে পিকনিক খেয়ে আমরা এখন ঘুমাবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। তোমরা এই সুখবরটা কেউ জানতে না, আমি আজকে জানালাম অনেকদিন পরে। তাও তো পরের যেটা রিপোর্ট আছে, রিপোর্টের সব কিছু তোমাদের একদিন ভিডিও করে আমি দেখিয়ে দেব যে আমার রিপোর্টে কি কি আছে, রিপোর্টে কি কি বলছিল, সব কিছুই দেখবো। একটা ভ্লগে সব কিছু দেওয়া সম্ভব হচ্ছে না। তো চলো ভিডিওটা পাশে থেকো সবসময়, like comment share and subscribe করে দিও। টাটা।